বাঙালি জীবনের এক অন্যতম অনুষঙ্গ হয়ে দাঁড়িয়েছে চা। ধোয়া ওঠা এক কাপ গরম গরম চা যে কারো ক্লান্তি দূর করে দিতে পারে নিমেষেই। আর সেই চা যদি হয় আফগানি চা, তাহলে তো কোনো কথাই নেই।
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি এসেছি ধানমন্ডিতে। ধানমন্ডির কলা বাগানে একটি বিশেষ ধরনের চায়ের দোকান আছে। সেই চায়ের দোকানে অনেক ধরনের চা বিক্রি করে, মাটির পাত্রে চা দেয়া হয়, সেগুলো দেখব এবং আপনাদের দেখাবো। আপনারা সঙ্গে থাকুন। তাহলে চলুন এবার যাওয়া যাক।
রাজধানীর ধানমন্ডির কলাবাগানে চায়ের টুংটাং আওয়াজ হঠাৎ যেন কারো নজর যাবে এক স্মার্ট তরুণের দিকে। পরনে জিন্স টি শার্ট, বেশভূষায় বেশ পরিপাটি, তৈরি করছেন চা। এই তরুণের নাম হলো সবুজ শিকদার। tea অ্যান্ড tea নামে কলাবাগানে খুলেছেন একটি ব্যতিক্রমী চায়ের দোকান। এখানে Afghani pink tea, Manila tea, lemon masala tea, aloo bukhara tea সহ বিভিন্ন ধরনের চা পাওয়া যায়।
আমাদের জার্নিটা হচ্ছে চা নিয়ে, বেসিক্যালি বিভিন্ন টাইপের চা নিয়ে আমরা আসলে দোকানটা তৈরি করেছি। আর সামারের জন্য কিছু জুস আছে, chicken momo, chicken sandwich, snacks হিসাবে এই দুটো জিনিস আছে, আর কিছু কোল্ড tea আছে। সবগুলো নিয়ে আসলে আমাদের প্যাকেজটা তৈরি করেছি। আমাদের মেনুটা আপনি দেখেন, এটা একটা মোটামুটি সবাই পছন্দ করে এমন একটা মেনু আমরা তৈরি করেছি।
এই দোকানের ব্যতিক্রমী চা হলো আফগানি চা। এই চা একবার পান করলে বারবার পান করতে মন চাইবে।
আসলে আমাদের এখানে নয়টা চা আছে হট tea, আর দুই তিনটা আছে কোল্ড tea। হট tea এর মধ্যে আছে আপনার Afghani pink, Hyderabadi masala, honey puree black tea, aloo bukhara, তারপরে হচ্ছে moringa green tea, lemon tea আর দিলমা প্রিমিয়াম ব্ল্যাক tea। এটা বিভিন্ন দেশ থেকে আমরা আসলে আমাদের র ম্যাটেরিয়ালস গুলো কালেক্ট করি, আর এখানে আমরা আমাদের কিছু রেসিপি অনুযায়ী এগুলো আসলে আমরা প্রোভাইড করছি কাস্টমারের কাছে।
প্রতিদিন দশটা থেকে রাত সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে এই দোকান। বিশেষ করে সন্ধ্যায় জমে ওঠে এই দোকানটি। চায়ের স্বাদ ভিন্ন হওয়ায় অল্পতেই তার সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। সেই জন্য রাজধানীর দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে এই চায়ের স্বাদ নিতে। এই ব্যতিক্রমী চায়ের স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে।
খেয়ে দেখবো কেমন।
জুসের মধ্যে আছে green mango juice, watermelon juice, pineapple juice.
হ্যাঁ, কেমন আছেন? চারটা মোমোস।
আরও স্ন্যাক আইটেমের মধ্যে আছে চিকেন মোমো ও চিকেন স্যান্ডউইচ। এর লোকেশন হলো ধানমন্ডির কলাবাগানের বাসস্ট্যান্ডের পূর্ব দিকের গলিতে, কলাবাগান ফার্স্ট লেনের মধ্যখানে।
ব্যবসাটা হচ্ছে দুই হাজার একুশ সেপ্টেম্বর থেকে শুরু করে এখন পর্যন্ত চলছে। I think total মিলে হচ্ছে তিন বছর সামথিং টাইপের।
মাসে কি পরিমাণে বিক্রি হয়?
এখানে মোটামুটি ভালো হয়, সবাই আসে বলে। আসলে আমরা সব কাস্টমারকে সাথে আমরা রিলেশনটা মেনটেন করতে ট্রাই করছি, আর আমাদের খুব সাপোর্ট করে। I think ten লাখের মতো এসে যায়।
বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।